Maldives ভ্রমণ সিরিজের এটা আমাদের শেষ পর্ব, আর এই পর্বে আমরা দেখাবো হনুমালে এবং মালে সিটিতে আমাদের ভ্রমণ এবং আমাদের শেষে ঢাকা ফিরে যাওয়া। সব কিছু মিলিয়েই থাকছে। কিছু ইনফরমেশন দেব যেটা হনুমালে যদি আপনারা আসেন অথবা মালে সিটিতে যান তাহলে এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগতে পারে। ইন্টারেস্টিং হবে আশা করি। পুরো পর্বটা দেখবেন, আমাদের সাথে থাকবেন। আর পূর্বের পর্বগুলো দেখতে চাইলে অবশ্যই উপরের আই বাটনে লিঙ্কে দেখতে পারেন অথবা ডিসক্রিপশন বক্সে সবগুলো ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। তবে দেরি না করে চলুন শুরু করা যাক। আজকে আমাদের হনুমালে এবং মালে সিটিতে কেমন আমরা ভ্রমণ করে কাটিয়েছি সময় আমাদের, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। পর্বটা ছিল গত পর্বটা ছিল আমাদের মাফুসি থেকে হনুমালেতে আসা, কি ঝুটঝামেলা করে আসলাম আমরা। আর এখন আমরা যাচ্ছি হোটেলে চেক ইন করার পরে লাঞ্চ খেতে। আমরা আগেই জেনে নিয়েছি এখানে বাঙালি রেস্টুরেন্ট কোনটা, সেখানে চলে এলাম। মাফুসির থেকে এখানে পার্থক্য হলো এই রেস্টুরেন্টটা অনেকটা ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক রকম খাবারের অপশন আছে এবং খাবারগুলো ডিসপ্লে করা আছে। কি নেই এই রেস্টুরেন্টে, পেঁয়াজি, সমুচা থেকে শুরু করে ডালপুরি, ঘুগনি সব কিছু এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। তার মানে আপনি যা চাইবেন, বাঙালিরা যেটা খায় সবগুলো খাবার, মাছ মাংস থেকে শুরু করে সবই পাওয়া যাবে। আরেকটা কথা বলে রাখি, প্রাইস প্রাইসের লিস্টিংটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। আর বলে রাখি যে যদি ভাত মাংস অথবা মাছ দিয়ে যদি ভাত খেতে চায় তাহলে কিন্তু মোটামুটি পঞ্চাশ রুপিয়ার মধ্যেই কিন্তু এখানে খাওয়া সম্ভব। তার মানে মাফুসির চেয়ে এখানে কিন্তু প্রাইস অনেকটাই কম, সেটা একটু। আর ওরা কিন্তু শুধুমাত্র তরকারির দাম দামটাই নেয়, ভাত এবং ডাল কিন্তু ফ্রি। সুতরাং আপনি কিন্তু একরকম আমাদের বাংলাদেশের মতো রেটেই কিন্তু আপনি হনুমালেতে খেতে পারবেন, খুব বেশি কিন্তু খরচা লাগবে না যদি বাংলাদেশি রেস্টুরেন্টে খান। এখানকার গ্রসারি স্টোরটাও একটু ঘুরে আসলাম, কারণ দেখার চেষ্টা করেছি যে এখানে শাকসবজি ফলমূলের দাম কেমন। মালদ্বীপিয়ান রুপিয়াতে এখানে প্রায় পঁয়তাল্লিশ থেকে শুরু করে পঁচাত্তর রুপিয়া পর্যন্ত কেজিতে এই আলু বলেন, পেঁয়াজ বলেন, টমেটো বলেন, কোনো কোনো প্রাইস কিন্তু বাংলাদেশের কাছাকাছি, কোনোটা অনেক বেশি, কারণ এখানে সব কিছুই কিন্তু ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়। সুতরাং প্রাইসটা অবশ্যই টোয়েন্টি থার্টি পার্সেন্ট বেশি হবে, এটাই স্বাভাবিক। তারপরেও মনে হয়নি যে অতিরিক্ত বেশি, বেশি তো অবশ্যই মোটামুটি।
দশ মিনিট হেঁটেই রেস্টুরেন্ট থেকে কিন্তু আমরা সি বিচে পৌঁছে গেলাম। তেমনিভাবে আগে কিন্তু হোটেল থেকেও রেস্টুরেন্টে এসেছিলাম দশ মিনিট মতো ওয়াকিং করে। এই জায়গাগুলো এত বেশি রাস্তাগুলো ক্লিন এবং সুন্দর সাজানো গোছানো, একদম ছবির মতো আঁকা। সি বিচে এসে এখানে কিন্তু মাফুসির মতো ওই রকম মনে হয়নি। মাফুসিতে যেমন একদম কুল কাম অ্যান্ড কোয়াইট, এখানে কিন্তু প্রচুর উইন্ডি, অনেক বাতাস ছিল, সাগরও কম্পারেটিভলি একটু ঢেউ বেশি ছিল। খুব এনজয় করলাম বিকেলের সময়টা, পুরোটা সময় সি বিচে কাটিয়ে দিলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সময় বেশি নাই, মালে সিটিতে যেতে হবে। মালে সিটি তো দেখতে হবে, মেগা সিটি, সেই সিটিটা দেখা দরকার। আমরা রওনা হয়ে গেলাম একটা কার হায়ার করে, যেটা আমাদের কাছে নিল সত্তর রুপিয়া, এবং সেটা নিয়ে আমরা আট কিলোমিটার মতো ডিস্টান্স, আধা ঘন্টা থেকে পঁয়ত্রিশ মিনিট লেগেছে, ট্রাফিক ছিল যথেষ্ট। আমরা পৌঁছে গেলাম মালেতে, মালে সিটিকে এক্সপ্লোর করার জন্য।
এটা
This is middle in Male.
Okay
This here in middle.
Okay,
এত গলির ভিতরে হইলে হবে।
কার্ড তো আর সবাই কিনতে পারবো না, ছোট্ট একটা আইল্যান্ড।
পার্কে
এখন পর্যন্ত বুঝি না আবার সন্ধ্যার সময় কি।
চলো চলো চলে যায়।
এটা হলো সকাল দশটার সময় খুলবে, সন্ধ্যা ছয়টার সময় বন্ধ হবে। এইটা হলো এইখানে এখানে লেখা আছে যে সেটা হলো যে মানে
এইখানে কি? এইখানে
আমরা কি বাংলাদেশি নাকি?
হ্যাঁ, তা এতক্ষণ বলছি
বাংলাদেশি তো বাংলাদেশ আমি তো আমি তো আমি ইংলিশে কইতেছি, আমি বাংলাদেশ আমি কটা বাংলা কথা কইছি আমি।
তা কেমন
গাড়ির ড্রাইভারকে বলেছিলাম যে মালের একদম সেন্ট্রাল একটা পয়েন্টে নামিয়ে দেওয়ার জন্য, যেখান থেকে আমরা হেঁটে হেঁটে চারদিক ঘুরে দেখতে পারি। উনি আমাদেরকে সুলতান পার্কের সামনে নামিয়ে দিলেন। যদিও পার্কের ভেতরে ঢুকতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, সেই সময়টা পার্ক বন্ধ ছিল, পরে আবার ওপেন হয়েছে। কিন্তু দেখতে অনেক সুন্দর লেগেছে। এবং সবচেয়ে বড় কথা হলো কি, এখানে আমাদের একজন বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, যে এই পার্কেরই দায়িত্বে রয়েছে। যেহেতু সময় কিন্তু খুব বেশি হাতে নাই, আমাদের যা সন্ধ্যার এইটুক সময় রয়েছে, আমরা চেষ্টা করলাম হেঁটে হেঁটে যতটুক পারা যায় আশেপাশে দেখার জন্য। কারণ খুব সুন্দর স্কুল দেখলাম, একটা অনেক বড় স্কুল দেখলাম, হসপিটাল ছিল, এবং এখানে ন্যাশনাল মিউজিয়াম দেখতে পেলাম। খুব ভালো লাগলো এই স্থাপনাগুলো দেখতে, খুব সুন্দর সাজানো গোছানো।
কেবিন টেবিন
কেবিন মানে কোথায় দেখছো কেবিন?
এই যে কেবিন টেবিন আছে না, এটা তো আগের যুগে ইউজ করা হতো, এখন তো মিসাইল ইউজ করা হয়।
কামান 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 কামানের কথা বলতেছো?
এটা পাইছে।
তোমার বুদ্ধি কিন্তু অসামান্য বুদ্ধি, তুমি তো ঠিকই ধরছো। ওকে তো ঠিক ধরছে।
কি বলছে?
এ বলে কি যে, আমি বললাম যে বাপি এইটা কি, বলে কি যে এইটা তো মিউজিয়াম সাগর, মানে যেদিকে হাঁটবেন ওইদিকেই সাগর,
হ্যাঁ, তিন মিনিট।
হ্যাঁ
মাঝখানে আমরা।
দেখো সিঙ্গার পার্ক, এলজি
হ্যাঁ, এখান থেকে আপনি তিন মিনিট হাঁটবেন আপনার সাগরে, ওই কবুতর পার্ক বলে এটা,
আচ্ছা আচ্ছা
সাম্পা,
কবুতর পার্কে সাগরে, সাগর এই এই সাগরের পাশ দিয়ে আবার এদিক দিয়ে এই এদিকে হাঁটতে
আচ্ছা
রেইনবো লিভিং।
থাকবেন, এটা মার্কেট, মানে কাঁচা মার্কেট আছে, এদিকে মাছ মার্কেট আছে, এইদিকে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মালে আসলে ছয়টা ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত এবং তার মধ্যে কিন্তু এয়ারপোর্টটাও রয়ে গেছে, যে এয়ারপোর্টটার সাথে কিন্তু একটা ব্রিজ দিয়ে কানেক্টেড হয়েছে মূল মালে সিটির সাথে। আগে যখন ব্রিজ ছিল না তখন হয়তো স্পিড বোট দিয়ে যাতায়াত করতে হতো। সো এই মালে সিটিটা ডেন্সলি পপুলেটেড, এই কারণে মোটর বাইক অনেক বেশি। এবং এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো যে এই অল্প জায়গা হলেও খুব সুন্দর করে গোছানো এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা দেখে ভালো লাগলো। আর এখানে সুভিনির সবগুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম, খুব সুন্দর সুন্দর সুভিনির পাওয়া যায়, গিফট নিয়ে যাওয়ার মতো অনেক ভালো ভালো জিনিস আছে। কিছু কিছু জিনিস আছে যেগুলো এখানেই তৈরি করা হয়েছে, যেমন হ্যান্ড পেইন্টের জিনিসগুলো। তো চয়েস করে কিনে নিতে পারবেন, কিন্তু অবশ্যই দাম দর করে নিতে হবে, কারণ এখানে দাম দর করে না নিলে হয়তো আপনি লসেও পড়ে যেতে পারেন। মালে সিটিতে নান্দনিক স্থাপনাগুলো দেখে খুব ভালো লাগলো, কারণ মনে হচ্ছিল যে যদি আরেকটা দিন থাকতে পারতাম তাহলে দিনের বেলা ঘুরে ঘুরে দেখতে পারতাম, কারণ এখানে এই সিটিটা কিন্তু হেঁটে হেঁটেই দেখা সম্ভব। শুনেছি এখানকার জনসংখ্যা নাকি এই মালে সিটির ভিতরে পঁচাত্তর হাজারের মতো জনসংখ্যা আছে।
ফুটবলই তো খেলতেছে, ফুটবল না এটা কি খেলতেছে?
তো তার মানে এখানে কিন্তু আসলে প্রচুর মানুষ, যেহেতু ঘুরে ঘুরে হেঁটে হেঁটে দেখতে মজাই লাগবে আমার ধারণা।
ফুটবলই তো, নাকি অন্য কোনো খেলা খেলতেছে? ফুটবলই তো খেলতেছে না, রাগবি?
দেখতে পেলাম এখানে ফুটবল খেলা হচ্ছে, সেটা দেখে ভালো লাগলো। হারবারে গেলাম, খুব ইন্টারেস্টিংলি দেখলাম যে একটা জায়গায় তারা সুন্দর করে বিচের পাড়ে প্রোটেকশন দিয়ে সেখানে সুইমিং শিখছে। এখানে সি বিচের ধারে বসে মানুষজন খাচ্ছে, রেস্টুরেন্ট রয়েছে, আমরাও খেলাম, এনজয় করলাম রাত্রেবেলা। বেশ উইন্ডিও ছিল এবং সব কিছু মিলায় খুব ভালো। আরেকটা ব্যাপার বলে রাখি, সেফটি ইস্যুতে আমার কাছে মনে হয়েছে যে আমরা যে হেঁটে চলে বেড়ালাম নয়টা পর্যন্ত, প্রায় নয়টা সাড়ে নয়টা পর্যন্ত, আমার কাছে মনে হয়েছে এই এরিয়াটা সেফ। একটু দেখে শুনে গেলে আমার মনে হয় যে কোনো ডিফিকাল্টি হওয়ার কোনো সুযোগ নেই। অলিগলিতে তো যাওয়ার সুযোগ নেই, যেহেতু ট্যুরিস্টরা তো নিশ্চয়ই অলিগলিতে যাবে না। এমনি মেইন রোডগুলোতে সব জায়গায় আমাদের কাছে মনে হয়েছে এখানে সেফ। তো আমরা ঘুরে ফিরে আমরা গাড়ির খোঁজ করলাম এবং আমাদের উদ্দেশ্য হলো আমরা হনুমালিতে ব্যাক করব এবং রাত্রের সময়টা আমরা আবারও সেই সি বিচে যেয়ে কিছুটা সময় আমাদের হোটেলের পাশে সি বিচে রাত্রেবেলা কাটালাম। খুবই উইন্ডি ছিল এবং খুব ভালো লেগেছে।
সকালের সময়টা আমরা প্ল্যান করলাম যে আমরা সি বিচেই কাটিয়ে পার করব, কারণ কোনো উপায় নেই, কারণ আমাদের ফ্লাইটটা একটা পঁচিশে মালদ্বীপ লোকাল টাইমে, তার মানে আমাদেরকে তা বেশ তিন ঘন্টা আগে বের হয়ে যেতে হবে। That's mean অন্তত সাড়ে দশটার মধ্যে বের হয়ে যেতেই হবে। সেই কারণে আমরা সকালের টাইমটা চেষ্টা করলাম যে আমরা বিচেই কাটাবো। হনুমালেতে একটা জিনিস ইন্টারেস্টিংলি যে এইটা একটা আর্টিফিশিয়াল আইল্যান্ড হিসাবে এত সুন্দর করে সাজানো এবং এত স্ট্রাকচার্ড, এটা তৃতীয় ফেজের কাজ চলতেছে। সাড়ে চার স্কোয়ার কিলোমিটার দীর্ঘ এই আইল্যান্ডটা, এবং এই আইল্যান্ডে অনেক মানুষের বসবাসের ব্যবস্থা করা হয়েছে, প্রচুর অ্যাপার্টমেন্ট তৈরি করা হয়েছে। উপর থেকে দেখলে, যখন প্লেন থেকে দেখলে এটা মনে হয় কি সুন্দর সাজানো গোছানো একটা আইল্যান্ড। এবং এই আইল্যান্ডে স্কুল থেকে শুরু করে হসপিটাল সব কিছুই করা হয়েছে, এবং যেটা জানতে পারলাম যে এটা থার্ড ফেজের কাজ এখন চলছে। আর এই আইল্যান্ড থেকে যদি আমরা মালেতে যেতে চাই, যেটা আট কিলোমিটার মতো বা আধা ঘন্টা লাগবে, এখান থেকে যদি এয়ারপোর্টে যেতে চাই তাহলে ছয় কিলোমিটার মতো, এবং সেটা পনেরো বিশ মিনিটে যাওয়া সম্ভব, এবং বাই রোড। অতএব এটা যাতায়াত করাও খুবই সুবিধা এই আইল্যান্ড থেকে ও মালেতে বা এয়ারপোর্টে যাওয়ার জন্য।
ধরো,
চেষ্টা করলে পারবা তো।
পারবা, ধরো ধরো। টিস্যু দিব? আছে কিন্তু। চলো যাই, কয়টা বাজে বলো।
ভালো, এই টেকনোলজিটা কিন্তু সাংঘাতিক করছে, তাই না? আমরাও কিন্তু এরম। এখন আমরা কোথায় যাচ্ছি বলো? আমরা কোথায় যাচ্ছি?
এয়ারপোর্ট।
এয়ারপোর্টে।
থাইল্যান্ডের তো না
এয়ারপোর্টে কেমন লাগলো তোমার?
ভালো।
এবারে কেমন লাগছে মালদ্বীপ? কেমন লেগেছে?
না, এটা অরিজিনাল, মানে
ভালো।
ভালো লেগেছে?
এটা মনে হচ্ছে
গুড। চলে গেলে হলো মালে, আর রাইট সাইডে এয়ারপোর্ট। হ্যাঁ,
এই যে।
তোমার হলো ট্যাক্সি স্ট্যান্ড এটা।
होइन, तिमी चाहिँ अहिले पर्दैन, छोडिदेऊ। के अरे गुन्द्रुक मात्र के खाने, त्यो अहिले के बनाएको छ तरकारी ल्याउन।
হুম, কি দেখতে পেলাম না। সোজা সোজা, আস্তে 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 ব্রেক করে যাও।
হেলেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা ইমিগ্রেশন ক্রস করে তারপরে ভিতরে ঢুকলাম। আমরা আমাদের প্ল্যান ছিল যেহেতু আমরা লাঞ্চ করিনি, এখানে যে কোনো একটা লাউঞ্জে বসে আমরা লাঞ্চ করে ফেলবো এবং তারপরে আমরা রওনা হবো, যেহেতু ফ্লাইটটা একটা পঁচিশে।
আগে চিন করতে হবে।
কিন্তু আনফর্চুনেটলি দেখলাম যে এখানে কোনো লাউঞ্জই নাই যেখানে কোনো কার্ডে অ্যাক্সেস করা যায়। হ্যাঁ, লাউঞ্জ একটাই আছে এবং সেই একটা লাউঞ্জে কোনো কার্ড দিয়ে অ্যাক্সেস করা যাবে না, যে পে করতে হবে।
নড়াইল আসো আসো আসো। তুমি যে কি কি সেন্টেন্স দেখো, ম্যাক দেখো, দেখো ম্যাক দেখো, টেস্ট টেস্ট করো।
আমাদের অনেক সময় দেখা যায় যে প্রায়োরিটি পাস দিয়ে গেলে সেখানে আলাদা করে পে করতে হয় না, কিন্তু এই লাউঞ্জে যে কোনো পার্সনকেই আসলে পে করে তারপরে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেখো, কম দাম হলে নিতে পারো।
আরেকটা ব্যাপার যে এয়ারপোর্টটা এত বেশি ছোট, এই এই এয়ারপোর্টে আসলে সারা বিশ্ব থেকে ট্যুরিস্টরা আসে এবং Maldives one of the best tourist destination এবং মালদ্বীপের ওয়ান অফ the মানে সোর্স অফ যেটা রেভিনিউ সেটা হলো ট্যুরিজম থেকে।
দেখো নেগোসটা দেখো, আসো লাউঞ্জে দিয়ে যাবো তো তোমাকে, তুমি চিন্তা করতেছো কেন? শুধু খেতে পারবাই, তোমার খাওয়া নিয়ে কোনো চিন্তা নেই, সারা বছর খাওয়া ফ্রি, তোমার কোনো সমস্যা নেই।
সে কারণে আমার মনে হয়েছে যে এই এয়ারপোর্টে এই সুবিধাগুলো যদি থাকতো তাহলে আরও ভালো হতো। যাই হোক, আমরা এখানে যে এমনি ফুড কোর্ট ছিল সেই ফুড কোর্ট থেকেই খাবার কিনে খেলাম, কিন্তু সেগুলো মানে এক্সট্রিমলি এক্সপেন্সিভ যথারীতি, কিন্তু কিছু করার নেই, যেহেতু খাবার খেতে হবে, এখান থেকে খেলাম। ওভারঅল আমাদের মালদ্বীপের এই চার রাত পাঁচ দিনের ট্রিপ আজকে শেষ হচ্ছে, আমরা ফিরে যাব দেশে।
দুপুরে খাবার খাওয়াবো তো, আমি সেটাই প্ল্যান করছি তোমার, দাঁড়া ওয়েট করো।
কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই জানাবেন এবং পুরা মালদ্বীপ এপিসোড যেগুলো হলো এই সিরিজের প্রত্যেকটি এপিসোড কেমন লেগেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন বা দেখবেন। আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো। আশা করি এনজয় করবেন পর্বগুলো এবং আপনাদের কমেন্ট জানাবেন যেগুলো আমাদেরকে অনুপ্রাণিত করবে এই ধরনের সিরিজগুলো তৈরি করার জন্য আগামীতে। আর আমরা একটা অ্যাডিশনাল পর্ব বানাবো মালদ্বীপকে নিয়ে, সেটা হলো শুধুমাত্র টোটাল কস্টিং আমাদের কত গিয়েছে এবং পাঁচ দিনের এই প্যাকেজে আমরা কি কি করেছি সেটার একটা ভিডিও করব, যেন এটা হেল্পফুল হয় যে আমরা যে কেউ আসলে সবাই চায় যে প্রত্যেকে কস্ট ইফেক্টিভ কেমন করে করা যায় এবং ট্যুরটা কত অল্প খরচায় কত বেস্ট ট্যুর করা যায়, এই ট্যুরের প্ল্যানিংটা এবং তার সাথে খরচটা ডিটেলস দিয়ে দেবো। একটা ছোট্ট এপিসোড আমি আলাদাভাবে করে আমরা দিয়ে দেবো এটা। সো শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন। আগামী পর্বে নতুন কোনো সিরিজ নিয়ে আপনাদের সাথে দেখা হবে, নতুন কোনো দেশ ভ্রমণ অথবা দেশের মধ্যে কোনো একটা স্থান ভ্রমণ অথবা খাবার নিয়ে অথবা কোনো ব্লগ নিয়ে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই।
ও ঠিক।
নুডলসটা আগে খাই, তারপর চিকেন খাবো।
কিটক্যাট আছে।
ওই দিনও ছিল, আমাদেরকে দেয়নি।
হ্যাঁ,
ওই দিনও সামনে সিটে
কেমন?
অনেক ভালো লাগছে, অনেক ক্ষুধা লেগেছে তো, দুই ঘন্টা ফ্লাইট ডিলে ছিল।
খারাপ।
<laughs>